নিশ্চয় জানেন যে যুক্তরাষ্ট্রই প্রথম পারমাণবিক বোমা তৈরি করেছিল। তবে জানেন কি না, এখন পর্যন্ত বিশ্বের ১০টি দেশ এই প্রযুক্তি সফলভাবে তৈরি করতে পেরেছে। তাদের কেউ কেউ একে অপরকে সাহায্য করেছে, তবে বেশিরভাগই চরম গোপনীয়তার মধ্যে অনেক গুপ্তচরবৃত্তি, প্রতিযোগিতা ও বিশ্বাসঘাতকতার মধ্য দিয়ে এগিয়ে নিয়ে গিয়েছিল তাদের পরমাণু বোমা তৈরির প্রকল্প। এদের সবার গল্পই অনেকটা যুক্তরাষ্ট্রের ম্যানহাটন প্রজেক্টের মতোই রোমাঞ্চকর। আদ্যোপান্তর আজকের পর্বে আমরা পুরো টাইমলাইন ধরে দেখে নেব কিভাবে এই ১০টি দেশ পারমাণবিক বোমা তৈরির জন্য নিজেদের মধ্যে প্রতিযোগিতা শুরু করেছিল, সেই সাথে যেসব দেশগুলো প্রায় সফল হয়েছিল বা শিগগিরই হয়তো যুক্ত হতে পারে এই তালিকায়। গল্পের শুরু ১৯৩৮ সালে, যখন জার্মান বিজ্ঞানীরা প্রথম নিউক্লিয়ার ফিশন বা পরমাণু বিভাজনের প্রযুক্তি আবিষ্কার করেন, যেখানে একটি চেইন রিয়াকশনের মাধ্যমে বিশাল পরিমাণ শক্তি অবমুক্ত করার পথ পেয়েছিলেন বিজ্ঞানীরা। এর পরের বছর ১৯৩৯ সালে আলবার্ট আইনস্টাইন যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছিলেন এই প্রযুক্তি ভয়ঙ্কর অস্ত্র তৈরিতে ব্যবহৃত হতে পারে। কিন্তু যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অতি গোপনে চালিয়ে নিয়ে যাচ্ছিল ম্যানহাটন প্রজেক্ট। তৈরি হয় প্রথম পারমাণবিক বোমা। এই প্রকল্পে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডার বিজ্ঞানীরা একসঙ্গে কাজ করেছিলেন। তবে এই পুরো প্রকল্পে যুক্তরাষ্ট্রের মোট জিডিপির প্রায় ১% ব্যয় হয়। অবশ্য জার্মানিকে পেছনে ফেলে সবার আগে পরমাণু অস্ত্রের নাগাল পেতে যুক্তরাষ্ট্রের কাছে এর বিকল্পও ছিল না, কারণ জার্মানিও চেষ্টা করছিল পারমাণবিক বোমা বানানোর। তবে তারা তেমন একটা সফল হতে পারেনি। জার্মানি ১৯৪৫ সালের মে মাসে আত্মসমর্পণ করে, কিন্তু তার কিছুদিন পর জুলাই মাসে যখন প্রেসিডেন্ট ট্রুম্যান পটসডাম সম্মেলনে স্টালিন ও চার্চিলের সঙ্গে বসে জার্মানির ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছিলেন, ঠিক তখনই ট্রিনিটি টেস্টের সাফল্যের খবর জানানো হয় তাকে। নিউ মেক্সিকোতে চালানো প্রথম পরমাণু বোমার সফল এই পরীক্ষায় যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্রের মালিক হয়ে ওঠে। ট্রুম্যান তখন স্টালিনকে জানান যে যুক্তরাষ্ট্র একটি নতুন ধরনের শক্তিশালী অস্ত্র তৈরি করেছে এবং এটি জাপানের বিরুদ্ধে ব্যবহারের প্রস্তুতি চলছে। সে সময় স্টালিন নিজেই গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির প্রকল্প চালাচ্ছিলেন এবং ম্যানহাটন প্রজেক্টের ভেতরে তার গুপ্তচরও ছিল। তবু ভেতরে ভেতরে তিনি ভীষণ ক্ষুব্ধ হয়েছিলেন যে আমেরিকানরা তাদের আগে এই বোমা বানিয়ে ফেলেছে। এর পরের মাসে আগস্টে যুক্তরাষ্ট্র লিটল বয় এবং ফ্যাটম্যান নামে দুটি পারমাণবিক বোমা ফেলে জাপানে। এর ফলে জাপান আত্মসমর্পণ করতে বাধ্য হয়, শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু এর সঙ্গে শুরু হয়ে যায় এক নতুন প্রতিযোগিতা। বিশ্বের অন্য দেশগুলো এখন পারমাণবিক প্রযুক্তির দৌড়ে সামিল হতে চায়।
দ্বিতীয় দেশ হিসেবে এই তালিকায় নাম লেখায় তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন 1941 সাল থেকেই পরমাণু অস্ত্র নিয়ে কাজ শুরু করেছিল। বিশেষ করে জার্মান, ব্রিটিশ এবং আমেরিকান বিজ্ঞানীরা হঠাৎ করে নিউক্লিয়ার ফিশন নিয়ে গবেষণাপত্র প্রকাশ করা বন্ধ করে দিলে সোভিয়েত ইউনিয়ন সন্দেহ করে যে নিশ্চয়ই এসব দেশ গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির কাজ করছে। এরপর জাপানে আমেরিকার পারমাণবিক হামলার পর সোভিয়েত রাশিয়া তাদের প্রকল্পের গতি বাড়িয়ে দেয়। তারা যুক্তরাষ্ট্রের ম্যানহাটন প্রকল্প থেকে চুরি করা তথ্য পেয়েছিল। তবে শঙ্কা ছিল যদি তাদের গুপ্তচরদের মাধ্যমে ভুল তথ্য সরবরাহ করা হয়। এ কারণে তারা চুরি করা ডিজাইনের উপর পুরোপুরি ভরসা করেনি, নিজেরাও অনেক গবেষণা চালিয়ে গেছে। এদিকে ধরা পড়া অনেক জার্মান বিজ্ঞানীকেও তারা যেমন কাজে লাগাচ্ছিল, তেমনি যুক্তরাষ্ট্রের ডিজাইনও যাচাই করে দেখছিল। অবশেষে যুক্তরাষ্ট্রের ধারণার চেয়ে অনেক আগেই 1949 সালে সোভিয়েত ইউনিয়ন কাজাখস্তানে সফলভাবে তাদের প্রথম পারমাণবিক পরীক্ষা RDS-1 সম্পন্ন করে। এবার আর আমেরিকা একাই প্রযুক্তির মালিক থাকল না। শুরু হয়ে গেল যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে শীতল যুদ্ধের অস্ত্র প্রতিযোগিতা, কে কত বেশি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে তার দৌড়। তৃতীয় দেশ ছিল যুক্তরাজ্য। আপনার মনে হতেই পারে তাদের সাহায্য করেছে যুক্তরাষ্ট্র, কারণ তারা তো দুই বিশ্বযুদ্ধেই একসঙ্গে যুদ্ধ করেছিল এবং পরস্পরের ভালো মিত্র ছিল। যুক্তরাষ্ট্র চাইবে ইউরোপে তাদের মিত্রদের শক্তিশালী করতে, তেমনটাই মনে হওয়া স্বাভাবিক। কিন্তু বাস্তবে বিষয়টা তেমন ছিল না। আসলে যুক্তরাষ্ট্রের আগেই পারমাণবিক অস্ত্র গবেষণায় অনেকটাই এগিয়ে গিয়েছিল যুক্তরাজ্য। 1940 সালে টিউব অ্যালয় নামে একটি প্রকল্প শুরু করে দেশটি। এতে তাদের সাহায্য করেছিল সেই সব জার্মান, অস্ট্রিয়ান এবং পোলিশ বিজ্ঞানীরা যারা তখন নাৎসি জার্মানি থেকে পালিয়ে এসেছিল। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে ব্রিটেনের রিসোর্স বা অর্থে টান পড়ে যায়। তাই তারা তাদের সমস্ত গবেষণা যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেয় এবং এটি ম্যানহাটন প্রজেক্টের সঙ্গে একীভূত হয়। এ সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে কুইবেক এগ্রিমেন্ট বা কুইবেক চুক্তি করে দেশটি। ব্রিটেনের শর্ত ছিল পারমাণবিক অস্ত্র তৈরি হলে তা একে অপরের সঙ্গে ভাগাভাগি করা হবে এবং একে অপরের বিরুদ্ধে ব্যবহার করা হবে না। কিন্তু 1945 সালে সফলভাবে পারমাণবিক অস্ত্র পরীক্ষা এবং ব্যবহারের পর যুক্তরাষ্ট্র ওই চুক্তি বাতিল করে এবং ব্রিটেনের সঙ্গে গবেষণার চূড়ান্ত ফলাফল আর শেয়ার করেনি, বরং সবকিছু নিজেদের কাছে রেখে দেয়। এই বিশ্বাসঘাতকতার কারণে যুক্তরাজ্য আবার তাদের নিজস্ব পারমাণবিক প্রকল্প শুরু করার সিদ্ধান্ত নেয়। তাদের কাজ যে খুব দ্রুত এগিয়ে গিয়েছিল তা আর বলার অপেক্ষা রাখে না, কারণ ম্যানহাটন প্রজেক্টে কাজ করার আগেই তারা গবেষণা অনেকটা শেষ করে এনেছিল এবং বিশ্বের বেশিরভাগ ইউরেনিয়ামের নিয়ন্ত্রণও ছিল তাদের হাতে। 1952 সালে যুক্তরাজ্য অপারেশন হারিকেন নামের পরীক্ষার মাধ্যমে সফলভাবে তাদের প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। এটি চালানো হয়েছিল অস্ট্রেলিয়ার উত্তর দিকে মন্টেবেলো দ্বীপপুঞ্জে।
এদিকে 1949 সালে সোভিয়েত ইউনিয়ন প্রত্যাশার চেয়ে দ্রুত পারমাণবিক বোমা তৈরি করে ফেলায় যুক্তরাষ্ট্র সাথে সাথে আরও উন্নত ধরনের অস্ত্র তৈরির কাজ শুরু করে। তা হচ্ছে থার্মোনিউক্লিয়ার অস্ত্র বা হাইড্রোজেন বোমা। সাধারণ পরমাণু বোমা ফিশন প্রক্রিয়ায় পরমাণু বিভাজনের মাধ্যমে কাজ করে, কিন্তু থার্মোনিউক্লিয়ার বোমা ব্যবহার করে ফিউশন প্রক্রিয়া, অর্থাৎ পরমাণু একীভূত করে শক্তি উৎপন্ন করে। এটা ঠিক সূর্যের ভেতরে চলমান প্রক্রিয়ার মতো এবং এর শক্তি সাধারণ পারমাণবিক বোমার চেয়ে অনেক গুণ বেশি। ম্যানহাটন প্রজেক্টের প্রধান বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার সহ অনেক বিজ্ঞানী যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছিলেন এই অস্ত্র তৈরি মানবজাতির জন্য মারাত্মক বিপদ ডেকে আনবে এবং পারমাণবিক প্রতিযোগিতা আরও ভয়াবহ হয়ে উঠবে। তবুও প্রেসিডেন্ট ট্রুম্যান সবকিছু উপেক্ষা করে এই কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেন। 1952 সালে যুক্তরাষ্ট্র আইভি মাইক নামের পরীক্ষার মাধ্যমে সফলভাবে প্রথম হাইড্রোজেন বা থার্মোনিউক্লিয়ার বোমা তৈরি করে। এই বোমা নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোমার চেয়ে 450 গুণেরও বেশি শক্তিশালী ছিল। এরপর সোভিয়েত ইউনিয়ন 1955 সালে RDS-37 নামের থার্মোনিউক্লিয়ার বোমার পরীক্ষা চালায় এবং 1957 সালে যুক্তরাজ্য অপারেশন গ্র্যাপল নামের পরীক্ষায় তাদের থার্মোনিউক্লিয়ার অস্ত্র সফলভাবে পরীক্ষা করে। এই নতুন হাইড্রোজেন বোমার হুমকির কারণে যুক্তরাষ্ট্র আবার যুক্তরাজ্যের সঙ্গে পারমাণবিক প্রযুক্তি ভাগাভাগির একটি নতুন চুক্তি করে 1958 সালে। এরপর চতুর্থ দেশ হিসেবে উঠে আসে ফ্রান্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্রান্সের কিছু বিজ্ঞানীও ম্যানহাটন প্রজেক্টে কাজ করেছিল। যুদ্ধের পরে ফ্রান্স নিজস্ব পারমাণবিক প্রকল্প শুরু করে। যদিও শুরুতে তারা মূলত শক্তি উৎপাদনের দিকে বেশি মনোযোগী ছিল, অস্ত্র তৈরির দিকে না। পারমাণবিক প্রকল্পে তারা ইসরায়েলের সঙ্গেও কাজ করছিল। কিন্তু এরপর সুয়েজ সংকটের অপমান এবং যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের ক্রমবর্ধমান উত্তেজনা দেখে ফ্রান্স সিদ্ধান্ত নেয় তাদের নিজস্ব প্রতিরক্ষা কৌশল ও মর্যাদা বজায় রাখার জন্য নিজেদের পারমাণবিক অস্ত্র দরকার। যুক্তরাষ্ট্র তখন ফ্রান্সের হাতে পারমাণবিক প্রযুক্তি আসার ব্যাপারে যুক্তরাজ্যের চেয়ে আপত্তি জানিয়েছিল বেশি, কারণ ফ্রান্সের পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতি ছিল একটু আলাদা। তবে ফ্রান্স প্রায় পুরোপুরি স্বাধীনভাবে নিজেদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায়। তৎকালীন ফরাসি প্রেসিডেন্ট শার্ল the গল নেতৃত্ব দিয়েছিলেন এই প্রচেষ্টায়। তিনি জোর দিয়ে বলেছিলেন, ফ্রান্স যদি সত্যিকারের স্বাধীন ও মহাশক্তি হতে চায় তাহলে তাদের নিজেদের পারমাণবিক অস্ত্র অবশ্যই থাকতে হবে। তিনি নেটো ও যুক্তরাষ্ট্র থেকে কৌশলগত স্বাধীনতাও চেয়েছিলেন। পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ফ্রান্স তাদের উপনিবেশ নাইজার, গ্যাবন এবং মাদাগাস্কার থেকে সংগ্রহ করেছিল ইউরেনিয়াম। যুদ্ধবিধ্বস্ত দেশটির বিজ্ঞানীরাও কাজ করছিলেন দিনরাত। অবশেষে 1960 সালে তারা জেরবোয়া ব্লু নামের পরীক্ষার মাধ্যমে আলজেরিয়ার সাহারা মরুভূমিতে প্রথম সফলভাবে তাদের পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। এরপর 1968 সালে নিজেদের প্রথম হাইড্রোজেন বোমার সফল পরীক্ষা চালায় ফ্রান্স।
চীনের অবস্থান ছিল পঞ্চম, যারা নিজেদের পারমাণবিক অস্ত্র তৈরি করতে চেয়েছিল মূলত যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য। শুরুতে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকেও সহায়তা পেয়েছিল দেশটি, কারণ তখন তারা চীনকে একটি গুরুত্বপূর্ণ মিত্র হিসেবেই দেখত। কিন্তু যখন সোভিয়েত নেতা ক্রুশ্চেভ স্টালিনের কঠোর নীতিগুলো থেকে সরে এসে পশ্চিমাদের প্রতি একটি নমনীয় হতে শুরু করলেন, তখন চীনের নেতা মাও সেতুং এই নীতিকে দুর্বলতা হিসেবে আখ্যায়িত করেন এবং বলেন এটি প্রকৃত কমিউনিস্ট আদর্শের পরিপন্থী। এর ফলে দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায় এবং ক্রুশ্চেভ চীনের পারমাণবিক প্রকল্প থেকে সব ধরনের সহায়তা প্রত্যাহার করে নেন। ফলে চীনকে একাই বাকি কাজ চালিয়ে যেতে হয়। অবশ্য তাদের কার্যক্রম চলছিল দুর্দান্ত গতিতে। যদিও তখন গ্রেট লিপ ফরওয়ার্ড এবং কালচারাল রেভলিউশনের মতো বড় সামাজিক ও অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিল দেশটি, তবে নিজেদের ভূখণ্ডেই বড় মাপের ইউরেনিয়ামের খনি আবিষ্কার চীনকে বাড়তি একটা সুবিধা দিয়েছিল। শেষ পর্যন্ত 1964 সালে প্রজেক্ট 596-এর মাধ্যমে একটি বিশাল শুকিয়ে যাওয়া হ্রদে চীন সফলভাবে তাদের প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। আর এর মাত্র 32 মাসের মাথায় তারা প্রথম হাইড্রোজেন বোমার পরীক্ষাও চালায়। শুনে বিস্মিত হবেন, কারণ এত কম সময়ে ফিশন বোমা থেকে ফিউশন বোমায় পৌঁছানো বিশ্বের আর কোনো দেশই পারেনি। এরপর ষষ্ঠ দেশ ছিল ইসরায়েল। ইসরায়েল হলো একমাত্র দেশ যারা কখনো আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করেছে বা তাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে। যে কারণে নিশ্চিতভাবে বলার উপায় নেই কবে থেকে বা কতগুলো পারমাণবিক অস্ত্র তৈরি করেছে দেশটি। তবে ফাঁস হয়ে যাওয়া বহু তথ্য থেকে তাদের হাতে যে পারমাণবিক অস্ত্র রয়েছে তা এখন আর গোপন নেই। আগেই বলেছি, 1950-এর দশক থেকে ইসরায়েল ফ্রান্সের সঙ্গে পারমাণবিক শক্তি প্রকল্পে কাজ করছিল। ফ্রান্সই তাদের নেগেব মরুভূমিতে একটি গোপন পারমাণবিক স্থাপনা নির্মাণে সাহায্য করেছিল। 1963 সালে সমস্যা শুরু হয় যখন মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি উদ্বিগ্ন হয়ে পড়েন যে ইসরায়েল হয়তো গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। জন এফ কেনেডি ইসরায়েলের এই গোপন পারমাণবিক কার্যক্রমের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এবং দাবি করেন যে যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞরা সেই পারমাণবিক স্থাপনা পরিদর্শন করবে, যাতে নিশ্চিত হওয়া যায় এটি শুধু শক্তি উৎপাদনের জন্য ব্যবহৃত হচ্ছে, অস্ত্র তৈরির জন্য নয়। কিন্তু ইসরায়েল বারবার যুক্তরাষ্ট্রের এই দাবি প্রত্যাখ্যান করে এবং বিভিন্ন অজুহাতে পরিদর্শন বিলম্বিত করতে থাকে। শেষ পর্যন্ত তারা যুক্তরাষ্ট্রকে পরিদর্শনের অনুমতি দেয়। তবে পরিদর্শকদের চোখে ধুলো দেওয়ার জন্য এমনভাবে সবকিছু সাজানো হয়েছিল যাতে গোপন আন্ডারগ্রাউন্ড গবেষণাগার কারো চোখে না পড়ে। পরে জানা যায় আসলে অস্ত্র তৈরির জন্য ব্যবহৃত হচ্ছিল ওই গবেষণাগার।
ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং দেশের অন্যতম প্রতিষ্ঠাতা ডেভিড বেন গুরিয়ন পারমাণবিক অস্ত্র তৈরির জন্য এতটাই উতলা হয়ে পড়েছিলেন যে ওই সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্কে একটা বড় ফাটল তৈরি হয়েছিল। তবে এই উত্তেজনা কিছুটা কমে আসে যখন কেনেডির উত্তরসূরি লিন্ডন বি জনসন ইসরায়েলের পারমাণবিক কার্যক্রমের বিষয়ে অনেকটাই উদারতা দেখাতে শুরু করেন। বিশেষজ্ঞদের ধারণা, ইসরায়েল 1967 সালের আশপাশে তাদের পারমাণবিক অস্ত্র কর্মসূচি সম্পন্ন করে ফেলেছিল। 1960-এর দশক জুড়ে ইসরায়েলের পারমাণবিক কর্মসূচি নিয়ে নানা গুজব আর সন্দেহ থাকলেও এক বিশাল চমক আসে 1986 সালে। মোর্দেচাই ভানুনু নামে নেগেব পারমাণবিক গবেষণা কেন্দ্রে কাজ করা এক ইসরায়েলি টেকনিশিয়ান ইসরায়েল থেকে পালিয়ে যান এবং ব্রিটিশ গণমাধ্যমে প্রচুর ছবি ও নথিপত্র ফাঁস করেন, যাতে এই গোপন কর্মসূচির আসল চিত্র বেরিয়ে আসে। পরে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ রোম থেকে অপহরণ করে তাকে। মোসাদের একজন নারী এজেন্ট তাকে প্রেমের ফাঁদে ফেলে রোমে নিয়ে আসে। সেখান থেকে তাকে অচেতন করে গোপনে ইসরায়েলে ফিরিয়ে আনা হয় এবং গুপ্তচর বৃত্তি ও দেশদ্রোহিতার অভিযোগে গোপন বিচারে 18 বছরের কারাদণ্ড দেয়া হয়। ভানুনুর ফাঁস করা তথ্য থেকে ধারণা করা হয়, ইসরায়েল শুধু সাধারণ পারমাণবিক বোমা নয়, থার্মোনিউক্লিয়ার বা হাইড্রোজেন বোমাও তৈরি করেছে। তালিকার সপ্তম দেশ হল ভারত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অন্যান্য দেশের মতোই পারমাণবিক প্রযুক্তিতে আগ্রহ দেখাচ্ছিল দেশটি। মূলত পাকিস্তান এবং চীনকে মোকাবেলার কৌশল হিসেবেই পরমাণু প্রকল্পে ঝুঁকে পড়েছিল ভারত। ভারতের গবেষণা শুরু হয়েছিল 1940-এর দশকেই, তবে পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে তাদের লেগে যায় কয়েক দশক। 1962 সালে চীনের সঙ্গে যুদ্ধে পরাজয়ের পর পরমাণু কার্যক্রমে জোর দেয় দেশটি। যদিও প্রথমে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি উৎপাদনের জন্য গবেষণা করছিল ভারত। কানাডা ও যুক্তরাষ্ট্রের মতো দেশ থেকে রিয়্যাক্টরের জন্য সংগ্রহ করেছিল উপকরণ, কিন্তু গোপনে একই প্রযুক্তি ব্যবহার করছিল অস্ত্র তৈরির জন্য। 1974 সালে রাজস্থানের মরুভূমিতে স্মাইলিং বুদ্ধা নামে প্রথম সফল পারমাণবিক বোমার পরীক্ষা চালায় ভারত, যাকে তারা একটি শান্তিপূর্ণ পারমাণবিক বিস্ফোরণ বলে দাবি করে। এই পরীক্ষার কারণে বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে এবং ভারতের উপর আরোপ করা হয় নানা নিষেধাজ্ঞা। কারণ ভারত কানাডার দেয়া যে রিয়্যাক্টর ব্যবহার করছিল অস্ত্র তৈরির জন্য, তা দেয়া হয়েছিল মূলত শান্তিপূর্ণ শক্তি উৎপাদনের জন্য। এমনকি ভারত তখন নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি বা এনপিটিতে সই করতে অস্বীকৃতি জানায়। এই চুক্তির উদ্দেশ্য ছিল পারমাণবিক অস্ত্রের বিস্তার নিয়ন্ত্রণ করা। তবে ভারত পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছিল 1998 সালে পোখরান 2-এর 5টি সফল বিস্ফোরণ চালানোর পর।
অষ্টম দেশ হল দক্ষিণ আফ্রিকা, যাদের পারমাণবিক অস্ত্র তৈরির গল্পটা একটু অন্যরকম। দক্ষিণ আফ্রিকার হাতে ছিল বিশ্বের অন্যতম বৃহৎ পারমাণবিক অস্ত্র তৈরির মূল উপাদান প্রাকৃতিক ইউরেনিয়ামের মজুদ। তারা ইউরেনিয়াম সরবরাহ করত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, এমনকি সম্ভবত সোভিয়েত ইউনিয়ন এবং ইসরায়েলের কাছেও। যদিও বেশিরভাগ ইউরেনিয়াম শান্তিপূর্ণ শক্তি উৎপাদনের জন্য ব্যবহার করা হতো, তবে ধারণা করা হয় কিছু ইউরেনিয়াম অস্ত্র তৈরিতেও ব্যবহৃত হয়েছিল। 1948 সাল থেকে দক্ষিণ আফ্রিকা পারমাণবিক শক্তি কর্মসূচি চালু করেছিল। তবে 1960 এবং 1970-এর দশকে তারা ধীরে ধীরে অস্ত্র তৈরির দিকেও মনোযোগ দেয়, কারণ তখন দক্ষিণ পশ্চিম আফ্রিকা, বর্তমানে যা নামিবিয়া এবং অ্যাঙ্গোলায় সোভিয়েত ইউনিয়নের প্রভাব দিন দিন বাড়ছিল। এর পাশাপাশি দক্ষিণ আফ্রিকায় চলমান অ্যাপার্থেইড বা বর্ণবৈষম্যমূলক নীতির জন্য আন্তর্জাতিকভাবে তারা অনেকটাই একঘরে হয়ে পড়েছিল। প্রতিরক্ষার জন্য মিত্রশক্তির অভাব থেকেই পরমাণু অস্ত্র তৈরির দিকে ঝুঁকে পড়ে দেশটি। 1977 সালে দক্ষিণ আফ্রিকা কালাহারি মরুভূমিতে একটি পরীক্ষাগার তৈরি করে এবং একটি পারমাণবিক বিস্ফোরণও ঘটাতে যাচ্ছিল। কিন্তু একটি সোভিয়েত স্যাটেলাইট সেটি শনাক্ত করে যুক্তরাষ্ট্রকে রিপোর্ট দিলে আন্তর্জাতিক চাপের কারণে পরীক্ষা বন্ধ করে দিতে বাধ্য হয় দেশটি। 1979 সালে যুক্তরাষ্ট্রের একটি স্যাটেলাইট ভারত মহাসাগরে দক্ষিণ আফ্রিকার নিয়ন্ত্রণে থাকা প্রিন্স এডওয়ার্ড দ্বীপপুঞ্জে দুটি আলোর ঝলক শনাক্ত করে। এ ঘটনাকে ভেলা ইনসিডেন্ট বলা হয় এবং ব্যাপকভাবে বিশ্বাস করা হয় এটি ছিল ইসরায়েল ও দক্ষিণ আফ্রিকার যৌথ পারমাণবিক পরীক্ষা। সম্ভবত পারমাণবিক গবেষণায় সহায়তার বিনিময়ে ইসরায়েলকে তাদের অস্ত্রগুলো পরীক্ষার জন্য এই এলাকা ব্যবহারের অনুমতি দিয়েছিল দক্ষিণ আফ্রিকা। 1980-র দশকের মাঝামাঝি সময়ে দক্ষিণ আফ্রিকা অন্তত 6টি পারমাণবিক বোমা তৈরি করে। ধারণা করা হয় ইসরায়েলের সহায়তায় পরমাণু অস্ত্রের মালিক হয়েছিল দেশটি। দক্ষিণ আফ্রিকা তাদের অস্ত্র রাখার বিষয়ে ইচ্ছাকৃতভাবে অস্পষ্টতা বজায় রাখত এবং ইসরায়েলের মতো কখনো আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি তাদের হাতে পরমাণু অস্ত্র আছে। কিন্তু 1990-এর দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর কমিউনিস্ট হুমকি যেমন আর ছিল না, সেই সাথে বর্ণবাদী শাসনের অবসান ঘটতে থাকলে তারা নতুন আসন্ন সরকারকে পারমাণবিক অস্ত্র হস্তান্তর করতে চায়নি। ফলে দক্ষিণ আফ্রিকা ইতিহাসের প্রথম দেশ হিসেবে স্বেচ্ছায় পারমাণবিক অস্ত্র ধ্বংস করে ফেলে। পরে তারা স্বীকারও করে যে তাদের কাছে আসলেই পারমাণবিক অস্ত্র ছিল। তাদের ডিজাইন নষ্ট করে ফেলা হয় এবং সমৃদ্ধ ইউরেনিয়াম একটি পারমাণবিক ভল্টে সংরক্ষণ করা হয়। তবে 2007 সালে কিছু সশস্ত্র ব্যক্তি ওই স্থাপনায় হামলা চালিয়ে ইউরেনিয়াম চুরির চেষ্টা করেছিল, যদিও শেষমেশ তাদের থামানো হয়। এখনও আশঙ্কা আছে যদি এই অস্ত্র উপযোগী ইউরেনিয়াম ভুল হাতে পড়ে তা মারাত্মক সংকট তৈরি করতে পারে।
এরপর নবম দেশ হল পাকিস্তান। 1970-এর দশকেই পারমাণবিক অস্ত্র তৈরিতে মনোযোগ দিয়েছিল পাকিস্তান। বিশেষ করে 1971-এ মুক্তিযুদ্ধে পূর্ব পাকিস্তান আলাদা হয়ে বাংলাদেশের সৃষ্টি এবং একই সময়ে ভারতের সাথে যুদ্ধে পরাজয়ের পর পাকিস্তান পারমাণবিক অস্ত্র উন্নয়নে জোর দেয়। পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিলেন, যদি ভারত পারমাণবিক বোমা তৈরি করে তাহলে আমরা ঘাস বা পাতা খেয়ে হলেও ক্ষুধার্ত থেকেও নিজেদের একটা বোমা বানাবো। 1974 সালে ভারতের স্মাইলিং বুদ্ধা পরীক্ষার পর পাকিস্তানের জন্য একটি পারমাণবিক অস্ত্র তৈরি করা আবশ্যক হয়ে পড়েছিল। আব্দুল কাদের খান নামে এক পাকিস্তানি বিজ্ঞানী ডাচ পারমাণবিক গবেষণাগারে কাজ করার সময় ইউরেনিয়াম সমৃদ্ধকরণের গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে পাকিস্তানে নিয়ে আসেন। মূলত তার হাত ধরেই পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির ভিত্তি গড়ে উঠেছিল। তাদের এই কার্যক্রমে চীনও উল্লেখযোগ্যভাবে সাহায্য করেছিল। পাকিস্তানকে অভিজ্ঞতা, উপকরণ ও ব্লু প্রিন্ট দিয়ে সহায়তা করে চীন, কারণ ভারতের সাথে বিরোধে পাকিস্তানকে শক্তিশালী মিত্র হিসেবে দেখতে চেয়েছিল চীন। মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম দিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র কর্মসূচি থামানোর জন্য খুব বেশি কিছু করেনি। আসলে তারা পাকিস্তানের সক্ষমতা সম্পর্কে ভুল ধারণা করেছিল। এছাড়া সে সময় সোভিয়েত ইউনিয়নের আফগানিস্তান আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তান ছিল যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সাথে সম্পর্ক নষ্ট করতে চায়নি। তাই পাকিস্তান যে মার্কিন সামরিক সাহায্য ব্যবহার করে গোপনে অস্ত্র তৈরি করছিল তা উপেক্ষা করার নীতি নিয়েছিল ওয়াশিংটন। 1998 সালে ভারত ৫টি পারমাণবিক বোমার পরীক্ষা চালায়, যার মধ্যে একটি ছিল থার্মোনিউক্লিয়ার বোমা। কয়েক সপ্তাহের মধ্যেই পাকিস্তানও রাজকো পাহাড়ি অঞ্চলে ৫টি বোমা পরীক্ষার মাধ্যমে তাদের প্রথম সফল পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় এবং বিশ্বের নতুন পারমাণবিক শক্তি হিসেবে আবির্ভূত হয়। ভারত নো ফার্স্ট ইউজ নীতিতে চলে, অর্থাৎ তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে কেবলমাত্র যদি তাদের উপর পারমাণবিক হামলা হয়। কিন্তু পাকিস্তানের নীতি হচ্ছে ফার্স্ট ইউজ, অর্থাৎ তারা পরিস্থিতি বুঝে আগে থেকেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করার অধিকার সংরক্ষণ করে রেখেছে। পাকিস্তান স্পষ্ট করে জানিয়েছে, প্রয়োজনে তারা ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে, এমনকি ভারত আগে থেকে পারমাণবিক হামলা না চালালেও। যদি ওই নীতির কারণে অনেক দেশই উদ্বিগ্ন, তবে এটি পাকিস্তানের জন্য যে দারুণ কাজে দিয়েছে তার বলার অপেক্ষা রাখে না। আগে উল্লেখ করা আব্দুল কাদের খান, যিনি ডাচ পারমাণবিক প্রযুক্তির ব্লুপ্রিন্ট চুরি করেছিলেন এবং পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির জনক হিসেবে পরিচিত, তিনি 2004 সালে স্বীকার করেন যে তিনি উত্তর কোরিয়া, ইরান এবং লিবিয়ার কাছে বেআইনিভাবে পারমাণবিক প্রযুক্তি বিক্রি করেছেন। এই দেশগুলোর কোনোটিই পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিতে অন্তর্ভুক্ত নয়। তাই এই ঘটনার পর পারমাণবিক প্রযুক্তির অনিয়ন্ত্রিত ছড়িয়ে পড়া নিয়ে বিশ্বব্যাপী ব্যাপক উদ্বেগ ছড়িয়ে পড়েছিল।
উত্তর কোরিয়া এখন পর্যন্ত দশম এবং সর্বশেষ দেশ যারা নিজেদের পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সুং মনে করতেন পারমাণবিক অস্ত্র তার শাসন ব্যবস্থার টিকে থাকা এবং বিশ্বের কাছে শক্তি প্রদর্শনের জন্য অত্যন্ত জরুরি, যাতে তারা তাদের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রকে প্রতিরোধ করতে পারে। 1950-এর দশকে সোভিয়েত ইউনিয়ন প্রথমে উত্তর কোরিয়াকে শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক গবেষণা কেন্দ্র তৈরি করতে সাহায্য করেছিল এবং অনেক উত্তর কোরিয়ান বিজ্ঞানী সোভিয়েত ইউনিয়নে গিয়ে প্রশিক্ষণও নেন। কিন্তু উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র তৈরিতে সাহায্যের অনুরোধ বরাবরই প্রত্যাখ্যান করেছিল চীন ও সোভিয়েত ইউনিয়ন। এরপর 1970-এর দশক থেকে উত্তর কোরিয়া নিজেদের বিশাল প্রাকৃতিক ইউরেনিয়ামের ভাণ্ডার ব্যবহার করে নিজেরাই পারমাণবিক কর্মসূচি গড়ে তুলতে শুরু করে। এক্ষেত্রে দেশটি বাড়তি সুবিধা পেয়েছিল, কারণ ইউরেনিয়ামের জন্য অন্য কোনো দেশের উপর নির্ভর করতে হয়নি তাদের। 1980-র দশকে যুক্তরাষ্ট্র জানতে পারে যে উত্তর কোরিয়া পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের পর ব্যবহৃত জ্বালানি ব্যবহার করে গোপনে অস্ত্র তৈরি করছে। 1990-এর দশকে উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটিতে স্বাক্ষরও করে। কিন্তু গোপনে অস্ত্র বানানো এবং আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর পরিদর্শন বারবার বিলম্বিত করতে থাকে। 1994 সালে যুক্তরাষ্ট্র উত্তর কোরিয়াকে লাইট ওয়াটার রিয়েক্টর সরবরাহের প্রস্তাব দেয়, যেগুলো দিয়ে শান্তিপূর্ণভাবে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। কিন্তু এসব রিয়্যাক্টর থেকে অস্ত্র উপযোগী জ্বালানি পাওয়া কঠিন। বিপরীতে উত্তর কোরিয়ার পুরনো গ্রাফাইট রিয়্যাক্টরগুলোর মাধ্যমে অস্ত্র তৈরি ছিল সহজ। শুরুতে উত্তর কোরিয়া এই চুক্তিতে সম্মত হয়, কিন্তু পারস্পরিক অবিশ্বাসের কারণে 2002 সালে এই চুক্তি ভেস্তে যায়। যুক্তরাষ্ট্র অভিযোগ তোলে যে উত্তর কোরিয়া গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করছে, যা চুক্তি ভঙ্গের সমান। এরপর উত্তর কোরিয়া আনুষ্ঠানিকভাবে নন প্রলিফারেশন ট্রিটি এনপিটি থেকে সরে আসে এবং তাদের পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালিয়ে যেতে থাকে। 2005 সালে কিম জং ইল ঘোষণা দিলেন, আমাদের কাছে এখন কার্যকর পারমাণবিক অস্ত্র আছে। ঠিক এক বছর পর 2006 সালের অক্টোবরে উত্তর কোরিয়া তাদের প্রথম পারমাণবিক পরীক্ষা চালায়। তবে বিস্ফোরণ ছিল ছোট, মাত্র 0.5 কিলোটন। বিশেষজ্ঞরা বলেছিলেন, মনে হয় বোমাটা ঠিকমতো ফাটেনি। কিন্তু এর পরের ঘটনাগুলো ছিল আরও বিস্ময়কর। 2009 সালে যখন কিম জং ইলের স্বাস্থ্য অবনতির দিকে যাচ্ছিল, তখন আরও শক্তিশালী বোমার বিস্ফোরণ ঘটায় উত্তর কোরিয়া। তারপর 2013, 2016 এবং 2017 সালে পরপর আরও কয়েকটি সফল পরীক্ষা চালায় দেশটি এবং অবশেষে উত্তর কোরিয়া পরীক্ষা করে তাদের প্রথম থার্মোনিউক্লিয়ার বা হাইড্রোজেন বোমা।
এখন কথা হলো, উত্তর কোরিয়া বা অন্য ৯টা দেশের মতো সব দেশ কিন্তু নিজেদের হাতে পারমাণবিক অস্ত্র বানায়নি। অনেক দেশ ছিল যারা নিজেদের মাটিতে মিত্র দেশের পারমাণবিক অস্ত্র রাখত নিরাপত্তার প্রতিরক্ষার জন্য। স্নায়ুযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছিল বেলজিয়াম, জার্মানি, ইতালি, নেদারল্যান্ডস, তুরস্ক, গ্রিস, ডেনমার্কের গ্রিনল্যান্ড, দক্ষিণ Korea, Japan, Philippine, Taiwan, Canada, Morocco আর পুয়ের্তোরিকোতে। কিছু কিছু জায়গায় খুব অল্প সময়ের জন্য, আর কিছু কিছু জায়গায় ছিল শুধু পারমাণবিক অস্ত্রবাহী যান। স্নায়ুযুদ্ধের পর যেগুলোর বেশিরভাগই সরিয়ে নেওয়া হয়, কিন্তু আজও যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র রয়ে গেছে বেলজিয়াম, জার্মানি, ইতালি, নেদারল্যান্ডস এবং তুরস্কে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়নও ছড়িয়ে দিয়েছিল তাদের পারমাণবিক অস্ত্র Ukraine, Belarus, Latvia, Lithuania, Estonia, Georgia, Armenia, Kazakhstan, Uzbekistan, Turkmenistan, এমনকি কিউবাতেও। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর সব অস্ত্র সরিয়ে নেওয়া হয়। তবে 2023 সালে বেলারুশে আনুমানিক 130টি পারমাণবিক ওয়ারহেড পাঠায় রাশিয়া। তবে গল্প এখানেই শেষ নয়। আরও অনেক দেশই নিজেরা পারমাণবিক শক্তি অর্জনের চেষ্টা করেছিল। Argentina, Brazil, Sweden, Romania, Algeria, Libya, Iraq, Iran, মিশর, সিরিয়া, তাইওয়ান আর জাপান। তাদের অনেকেই বেশ কাছাকাছি পৌঁছে গিয়েছিল, বিশেষ করে ইরাক, সিরিয়া আর ইরান। ইরান আজকের বিশ্বের সবচেয়ে আলোচিত নাম, পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাব্য পরবর্তী দেশ। আর এ নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত তাদের পুরনো প্রতিদ্বন্দ্বী ইসরায়েল। মধ্যপ্রাচ্যের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ ইসরায়েল যে কোনো মূল্যে থামাতে চায় ইরানকে। কিন্তু এখানেই শেষ নয়। সৌদি আরবের নেতা মোহাম্মদ বিন সালমান পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন, যদি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে তাহলে আমরাও পিছিয়ে থাকব না, আমরাও তৈরি করব। সৌদি আরব ইতোমধ্যেই পারমাণবিক শক্তি প্রকল্পে বিনিয়োগ শুরু করেছে। তাদের হাতে আছে বিপুল অর্থ এবং প্রয়োজনীয় প্রযুক্তি, অর্থাৎ যদি তারা চায় তাহলে নিজেরাই অস্ত্র বানাতে সক্ষম। অন্যদিকে জাপান বিশ্বের অন্যতম প্রযুক্তি সমৃদ্ধ দেশ। তাদের কাছে রয়েছে উন্নত মানের পারমাণবিক শক্তি প্রযুক্তি এবং সমৃদ্ধ ইউরেনিয়ামের বিশাল মজুদ। তবে জাপান এখনও শান্তিবাদী নীতি মেনে চলে, অস্ত্রের দিকে নয়, শান্তির দিকেই তাদের অগ্রযাত্রা। আরেকটু পেছনে তাকালে দেখা যাবে আর্জেন্টিনার ব্রাজিলও একসময় পারমাণবিক অস্ত্রের দৌড়ে ছিল অনেকটাই গিয়ে। তারা নিজেদের প্রযুক্তি আর অবকাঠামো গড়ে তুলেছিল। দেখতে দেখতে প্রায় শেষ ধাপেই পৌঁছে গিয়েছিল দেশগুলো। কিন্তু ঠিক তখনই এক ঐতিহাসিক মুহূর্ত, মেক্সিকো প্রস্তাব করল ত্লাতেলোলকো চুক্তির। এই চুক্তিতে পুরো লাতিন আমেরিকা একজোট হলো, আমরা কেউই পারমাণবিক অস্ত্র রাখব না, বানাবো না। সব দেশ এই চুক্তিতে সই করল, শুধু ফরাসি গায়ানা ছাড়া। কারণ ফরাসি গায়ানা আসলে ফ্রান্সের উপনিবেশ, আর ফ্রান্স নিজেই পারমাণবিক শক্তিধর। তবুও ফরাসি গায়ানাকে চুক্তির আওতাভুক্ত ধরা হয় এবং সেখানে কোনো পারমাণবিক অস্ত্র রাখা হয় না।
আর শুধু লাতিন আমেরিকায় নয়, বিশ্বের আরও অনেক অঞ্চল একই পথ বেছে নিয়েছে। যেমন দক্ষিণ প্রশান্ত মহাসাগরে রারোটোঙ্গা চুক্তি, পুরো আফ্রিকা জুড়ে পেলান্দাবা চুক্তি, মধ্য এশিয়ার জন্য সেমিপালাটিনস্ক চুক্তি, দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য ব্যাংকক চুক্তি, আর বরফে ঢাকা দক্ষিণ মেরুর জন্য অ্যান্টার্কটিক চুক্তি, যেখানে সামরিক কর্মকাণ্ডই পুরোপুরি নিষিদ্ধ। তবে এসব শান্তি চুক্তি থাকা সত্ত্বেও বাস্তবতা একটু আলাদা, কারণ বিশ্বের বেশিরভাগ পারমাণবিক শক্তিধর দেশ তাদের অস্ত্রগুলোর একাংশ রাখে সমুদ্রের গভীরে সাবমেরিনের ভেতরে। মানে হলো, এই অস্ত্রগুলো আসলে সর্বত্র ছড়িয়ে আছে, সাগরের তলদেশে, সবার অগোচরে। এটাই বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থার একটা বড় উপায়। কারণ ধরুন কোনো দেশের সব ক্ষেপণাস্ত্র ঘাঁটি ধ্বংস হয়ে গেল, তবুও সেই সাবমেরিনগুলো থেকে পাল্টা হামলার জন্য তারা প্রস্তুত থাকবে। আর সমুদ্রের গভীরে থাকা এই সাবমেরিনগুলো খুঁজে বের করে ধ্বংস করা প্রায় অসম্ভব। এখন কথা হলো, পারমাণবিক অস্ত্র তৈরি করা মোটেও সহজ নয়। এটা ভীষণ ব্যয়বহুল এবং খুব সহজেই গোয়েন্দা সংস্থাগুলোর নজরে পড়ে যায়। 1979 সালের ভেলা ইনসিডেন্টে আমরা এটা দেখেছিলাম। তখন ভারত মহাসাগরের একদম মাঝখানে মেঘের আড়ালে ছোট্ট একটা বিস্ফোরণ হয়েছিল। তা সত্ত্বেও সেই সময়ের তুলনামূলক কম উন্নত আমেরিকান স্যাটেলাইট সেই বিস্ফোরণ শনাক্ত করতে পেরেছিল। আর বর্তমানে স্যাটেলাইট প্রযুক্তি কতটা উন্নত হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তাই আজকের দিনে কোনো দেশ যদি গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করে, সেটা লুকিয়ে রাখা প্রায় অসম্ভব। তবে যতই কঠিন হোক না কেন, এখন পর্যন্ত ১০টি দেশ নিজেদের হাতে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। কিন্তু প্রশ্ন হলো, এত কিছুর পরও কি শুধু এই ১০ দেশেই থেমে থাকবে পৃথিবীর পারমাণবিক শক্তির তালিকা, নাকি সময়ের সাথে সাথে যোগ হবে আরও নতুন নতুন নাম?